বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি ও সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা সম্মেলন প্রস্তুত কমিটির যুগ্ম আহ্বায়ক গোলাম সরোয়ার বলেছেন, ৫ আগস্টের পর থেকে আমাদের একটি গ্রুপ নানা অপকর্মে জড়িয়ে পড়েছে, যা অত্যন্ত দুঃখজনক। উপরে থুতু ফেললে নিজেদের গায়ে পড়ে, এটা কাম্য নয়। দলের ত্যাগী নেতাকর্মীদের উপেক্ষা করে ভিন্ন দল থেকে একজন এসে দলের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। শহীদ জিয়ার আদর্শের অনুসারীরা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে পারে না। তাই আগামী নির্বাচনে তৃণমূল থেকে উঠে আসা ত্যাগী ও সৎ ও বিশ্বস্ত ব্যক্তিকে মনোনয়ন দিবে উল্লেখ করে গোলাম সরোয়ার আরো বলেন, দল তাকে মনোনয়ন দিলে শাহজাদপুর থেকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক বন্ধ। গোলাম সরোয়ার ৭ সেপ্টেম্বর শনিবার বিকেলে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জামিরতা ডিগ্রি কলেজ মাঠে বিএনপি আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা আমির হোসেনের সভাপতিত্বে উপজেলা বিএনপি নেতা ও সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য আব্দুল কুদ্দুস এবং অসিত কুমার গগনের পরিচালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য প্রফেসর আবু শামীম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা সাবেক ছাত্রনেতা আব্দুল আজিজ ও আব্দুল হালিম, আলামিন হোসেন, ছাত্রদল নেতা শাকিল হোসেন এবং মহিলা দলের নেত্রী মনিকা বেগম সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা জনসভাস্থলে আসেন। নির্ধারিত সময়ের মধ্যেই জনসভা কানায় কানায় পূর্ণ হয়ে যায়।
তাই চিনছি, আমরা অন্য কোনো নেতা পাইনি কাছে। এখন আমরা সেই নেতা পেয়ে গেছি। আমরা চেয়েছিলাম আর একজন মাঠে নামুক, আমরা তার পক্ষে কাজ করব। আজকে আমরা সেই নেতা পেয়েছি যার কোনো কলঙ্ক নেই, যার কোনো চাঁদাবাজি নেই, যার কোনো দুর্নাম নেই। আজকে আমরা সেই নেতা পেয়েছি।
বক্তব্য শুনতে এসেছেন, উনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। তবে 2 মিনিট কথা বলবো বা 1 মিনিট। 1989 থেকে রাজনীতি করেছি, রাজনৈতিক মাঠে আমি ছিলাম, আমরা ছিলাম। আমাদের সহযোদ্ধা বড় ভাই, আমাদের নেতৃত্ব দানকারী এই আমির হোসেন আমির ভাই, গোলাম সরোয়ার ভাই, এদের নেতৃত্বে আমরা রাজনীতি করেছি। আমরা সেই তৃণমূলের নেতাকে শাহজাদপুরের এমপি হিসাবে দেখতে চাই।
অবশ্যই আমরা দেখবো, কারণ গোলাম সরোয়ার তো ভেসে আসে নাই। সরোয়ার কি একদিনে সরোয়ার হয়েছে? ছাত্র জীবন থেকে শুরু করে তিল তিল করে আজকে সরোয়ার এই পর্যায়ে চলে এসেছে। সরোয়ার বাড়ি তো পাকিস্তানে নাই, আমেরিকায় নাই, ইন্ডিয়া নাই, লন্ডন নাই, আছে? অনেকের বাড়ি লন্ডন আছে, আমেরিকা আছে। গোলাম সরোয়ার বাড়ি তো আপনাদের এলাকায়। শাহজাদপুরের মাটি ছাড়া তার কোনো জায়গা নাই। ও শাহজাদপুর বললেও শাহজাদপুর জনগণের থেকে বাস্তব জনগণের সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আমরা মনে করি।
আমি আপনাদের সন্তান হিসাবে পারভাঙ্গা যমুনার দুঃখী মানুষের একজন সন্তান হিসেবে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক কথা আছে, হৃদয়ের অনেক ব্যথা আছে, রাজনৈতিক কারণে উপরের দিকে থুতু দিলে নিজের গায়ে পড়ে অনেক কথা বলা যায় না। শুধু এটুকু জেনে রাখবেন, আমি আমার নিজের স্বার্থে নয়, আমি এই পার ভাঙা যমুনার দুঃখী মানুষের জন্য আমি আমার জীবনের শেষ রক্তবন্ধু দিতে চাই। আপনারা জানেন, আমার মতো একটি সন্তানকে, একটি ছেলেকে, আপনাদের সন্তানকে অঙ্কুরেই বিনষ্ট করতে চায়, কিন্তু আজকে আপনারা প্রমাণ করেছেন এই পারভাঙ্গা যমুনার দুঃখী মানুষ আপনাদের সন্তানের পাশে আছেন। আপনাদের ব্যথা বুঝবে কে? আমি ছাড়া কে বুঝবে? এই শাহজাদপুরে কে জানে? জিতপুর, বারোপাকিয়া, হরদিগলিয়া, জটতলা, মৌকুড়ি, কৈজুরি নামে এই শাহজাদপুরে কয়টা গ্রামের নাম বলতে পারেন? আমার সাথে চ্যালেঞ্জ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র
এবারে আপনার চেয়ার সামনে খালি আছে, চেয়ারে সবাই বসে পড়ুন।
মনোনয়ন জাতীয় সংসদ নির্বাচনে গোলাম সরোয়ারকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে এমনটাই প্রত্যাশা করে
এদিক ওদিক ঘোরাফেরা না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে জামিয়তা ডিগ্রি বিশাল এই
আজ শাহজাদপুর উপজেলা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী জামিলতা ডিগ্রি কলেজের জনসভায় আজকে জনসভায় সম্মানিত সভাপতি এবং আজকের জনসভায় আপনাদের মাঝে উপস্থিত।
গোলাম সরোয়ার তার তিনি জানাচ্ছিলেন আগামীতে মনোনয়ন প্রত্যাশা থেকে নিউজ